আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে মোবাইল দেখছেন এটি হচ্ছে Redmi Note 9। এই মোবাইলটি শুধু হ্যাং লোগো এসে দাঁড়িয়ে থাকে, এই জন্য কয়েক জায়গায় দেখানো হয়েছে, হ্যাঙ্গিং লোগো সমাধান হয়নি। এই জন্য আমরা কোথাও না দেখে আমরা মেমোরি আইসিটা উঠিয়ে আমরা আবার পার্টিশন করে লাগিয়ে দেখব। এর সাথেই থাকবেন। এই যে মেমোরি আইসিটা কিন্তু আমরা এই যে উঠিয়ে নিলাম। যেহেতু হ্যাঙ্গিং লোগো আসলে আপনি আগে ফ্ল্যাশ করে দেখবেন, ফ্ল্যাশ করেও যদি না হয় তাহলে আপনি এই যে এই আইসিটা eMMC আইসিটা উঠিয়ে আপনারা পার্টিশন করে আবার লাগিয়ে দেখবেন যে আপনার হ্যাঙ্গিং লোগো সমাধান হয় নাকি। এখন এই সেটটি কয়েক জায়গায় দেখানো হয়েছে, তারা সফটওয়্যার করেছে, একটু আউটসাইড আরও অন্যরকম কাজকাম করে দেখেছে সমাধান হয় কিনা। দেখেন যে আমরা কিন্তু অন্য কোথাও হাত দিলাম না, আমরা শুধু মেমোরি আইসিটা উঠে আইলাম আর কি, যাকে বলে সফটওয়্যার আইসি। আপনার যত ডকুমেন্ট, যত সফটওয়্যার, ফোনের যত ডাটা সব কিন্তু এই আইসিতে থাকে। এই আইসি যদি প্রবলেম হয় সেট রানিং হবে না, আবার হ্যাঙ্গিং লোগো আসবে কিছু সেটে। তো এই সেটটা আপনারা দেখলেন যে শুধু হ্যাঙ্গিং লোগো, এই জন্য আমরা eMMC আইসিটা উঠিয়েছি। এখন আগে মাদারবোর্ড ভালো করে ক্লিন করে আমরা আইসিটা পার্টিশন করে আবার আমরা লাগিয়ে দেখব যে সেট রান হয় কিনা। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। যেহেতু এই সেটটির প্রবলেম হচ্ছে শুধু হ্যাং লোগো, দেখেন আমরা কিন্তু অন্য কোথাও কিন্তু আমরা দেখলাম না, হ্যাং লোগো আসে শুধু এই eMMC আইসি থেকেই কিন্তু হ্যাঙ্গিং লোগো আসে। কিছু সেট আছে আপনারা ফ্ল্যাশ করে দিবেন ঠিক হয়ে যাবে, কিন্তু কিছু সেট আছে ফ্ল্যাশ করেও হয় না, আইসি চেঞ্জ করা লাগে। আগে দেখতে হবে যে পার্টিশন করে ফরম্যাট করে পার্টিশন করে হয় কিনা দেখতে হবে। এরপরেও যদি না হয় তাহলে আপনাকে আইসিটা চেঞ্জ করতে হবে। তো এখন এই আইসিটা আমরা পার্টিশন করে আমরা আবার লাগিয়ে দেখবো যে সেটটি রানিং হয় কিনা। মাদারবোর্ড আগে আমরা ভালো করে ক্লিন করে নেব।
হ্যাঁ হ্যাঁ, পায়ে পালি তিন দিন সব একদম। বসো, সিগারেট খাবো না নাকি? চা চা তাহলে বসো।
মোবাইলটি হচ্ছে Redmi Note 9, আগের মোবাইল, তারপরে মোবাইলগুলো মোটামুটি ভালো।
কি আরে পানি আছে, হাত লম্বা করে আছে, না বসা কি আরে এক লোক পারে লাস্টে ঘুরি সন্ধ্যা তুমি থাকি থাকি তারপরে তাও কাজ করবি না পরে।
ওয়াশ করা আমাদের কমপ্লিট, মাদারবোর্ড ওয়াশ করা কমপ্লিট। এখন আমরা আইসিটা ভালো করে পরিষ্কার করে নেব। যেহেতু এগুলো আপনারা জানেন যে পেস্টিং আইসি, এগুলো একটু ঝামেলা হয়।
তো বসেন চা খান ভাই। দেখা যাক আপনি সময় দিলেন ভাই, আমি খুব মানে সিরিয়াস।
আইসির সাথে যে পেস্ট লেগে আছে এগুলো আমরা এখন ভালো করে পরিষ্কার করে নেব।
চা খাইতে সামনে সব বসে একটা ভালো করে প্যাকেটে রাখো। হ্যাঁ, ওইগুলো একটা ভালো করে প্যাকেটে রাখো। ক্যামেরা রাখো সাথে। হ্যাঁ, মাথায় এটা কত দিয়েছে দাঁড়া ফোন লাগাইছে।
আর আইসি ক্লিন করার সময় খেয়াল করবেন যাতে কোনো পয়েন্ট মানে কোনো নিকেল উঠে না আসে, এগুলো একটু খেয়াল করবেন।
আমার মায়ের তোমার তো হয়ে গেছে আরেকটা। তো এখানে খাই নিয়ে যেত।
আপনি যে কোনো সেট যদি হ্যাঙ্গিং লোগো আসে তাহলে আপনারা আগে ফ্ল্যাশ করে নেবেন। ফ্ল্যাশ করে যদি না হয় তখন আপনি এই আইসিতে হাত দিবেন। এই সেটটা আমরাও ফ্ল্যাশ করার চেষ্টা করেছি, পরে কয়েক জায়গাতে দেখেছে ওখানেও এরকম চেষ্টা করেছে ফ্ল্যাশ করে, ফ্ল্যাশ নেয়নি। এই জন্য আমরা সরাসরি আইসিটা উঠে আমরা এখন বক্সে লাগিয়ে আবার পার্টিশন করে নতুন করে লাগাবো, লাগিয়ে দেখব যে সেটটি রানিং হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু বসেন। এবার আসা চলে আসছে। ঠিক আছে,
এখন আইসিটা আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে রিবালিং, কয়েক ভাই কমেন্ট করেন যে ভাই হিট কততে রাখলে ভালো হয়। হিট আপনি 250-300 এর ভেতরেই রাখবেন। তবে এই যে আইসি রিবালিং আমাদের কমপ্লিট,
আমি বুঝতে পারি তাহলে অর্ডার দিয়ে যাবো, নাম্বার
আইসি কিন্তু আমরা পার্টিশন করে নিলাম। পার্টিশন করা দেখাতে গেলে অনেক সময় লাগে, 3-4 ঘন্টা, অনেক সময় 2-3 ঘন্টা এরকম লাগে।
নাম্বার
এই জন্য আমরা আইসি পার্টিশনটা স্কিপ করে দিলাম। এখন আমরা শুধু আইসিটা লাগিয়ে দেখবো যে সেটটি রানিং হয় কিনা।
খুব ব্যস্ত নাকি?
এখন আমরা আইসিটা মাদারবোর্ডে ইনস্টল করে আমরা দেখব যে সেটটা রান হয় কিনা। যেহেতু আইসি পার্টিশন করা দেখাতে গেলে অনেক সময় লাগে, 2 ঘন্টা 1.5 ঘন্টা এরকম সময় লাগে, যার কারণে আইসি পার্টিশনটা আমরা দেখাতে পারলাম না। এখন আমরা শুধু দেখব যে সেটটি রানিং হয় কিনা। যে হ্যাঙ্গিং লোগো আপনারা তো দেখতে পাইছেন যে সেটটা রানিং করার পরে শুধু রেডমি লেখাই সে কিন্তু দাঁড়িয়েছিল। এখন এই যে আইসি পার্টিশন করা কমপ্লিট, আমরা এই যে এখন মাদারবোর্ডে লাগিয়ে আমরা দেখব যে সেটটি রানিং হয় কিনা। আর আইসি লাগানোর পরে সাথে সাথে মাদারবোর্ড ওয়াশ করবেন না। আইসি লাগানো আমাদের কমপ্লিট, আইসি লাগানো কমপ্লিট। এখন আমরা মাদারবোর্ড ভালো করে ক্লিন করে নেব। মাদারবোর্ড অবশ্যই আইসি লাগানোর পরে ভালো করে ক্লিন করে একটু শুকিয়ে নেবেন, নেওয়ার পরে সেটটি রানিং করবেন। এই যে মাদারবোর্ড কিন্তু আমাদের ওয়াশ করা ফুললি কমপ্লিট। এখন আমরা আইসি এলসিডিতে আমরা লাগিয়ে আমরা দেখব, কি হার্ডডিতে লাগিয়ে আমরা দেখব। সেটটা ছিল হচ্ছে আপনার হ্যাঙ্গিং লোগো, মানে রেডমি লেখাই সে শুধু দাঁড়িয়ে থাকতো। সেটটির প্রবলেম ছিল হচ্ছে রেডমি লেখাই সে শুধু দাঁড়িয়ে থাকতো, সেট রানিং হতো না।
পরে মল আমি তো চেষ্টা করি তাও তাহলে পাবলিক কাছে কথা বলতে তাহলে আমি নাহলে আমি ওই দিন একটা দাদা, এই জন্য আমি তো দিনের দেখা যাচ্ছে যে আমার তো দাদা এখন বেশি না, সর্বোচ্চ 1000।
এই যে সেটটি কিন্তু রানিং হচ্ছে, রেডমি লেখা আসছে। এখন আমরা দেখবো যে সেটটি রান, এই যে আমরা এখন দেখবো যে সেটটা রান হয় কিনা।
আমি ওই 1000 বাকি ওইখানে দুটা টাকা আছে, আমার কথা বললে দেবে। এইদিকে তো একদম ঠেলছে আমাকে,
ভিডিওটা এখানে একটু স্কিপ করে দেব।
কারণ আমার কাছে।
আইসি কিন্তু পার্টিশন করে নেওয়ার পরেই কিন্তু সেটটি রানিং হয়ে গেল। ওখানে একটু স্কিপ করে দিলাম, যেহেতু জানেন যে আইসি পার্টিশন করার পরে সেট রান হইতে একটু সময় নেয়, যার কারণে ওখানে একটু স্কিপ করে দিলাম। দেখেন যে আইসি পার্টিশন করে নেওয়ার পরেই কিন্তু সেটটি রানিং হয়ে গেল। এখন এই সেট আমি যতই সফটওয়্যার করি, যে কাজই করি, সমাধান কিন্তু হতো না। আইসি আপনারা যতক্ষণ আইসির কাজ না করবেন। সেটটি ফুললি রানিং হয়ে গেল। তারপরে আমরা মাদারবোর্ড খুলে আবার আইসির উপরে হিটসিন দিয়ে পরবর্তীতে আবার ভালো করে আমরা আঁটবো। যেহেতু আইসির উপরে হিটসিন আমি দিয়েছি, এমনিতেই দিয়েছি, তারপরেও ভালো করে আমরা সেটটা আবার ফিটিং করবো। যেহেতু একটা সেটের আইসির যখন কাজ করবেন তখন সেটিংটাও অবশ্যই ভালো করে করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেটটা কিন্তু ফুললি কমপ্লিট হয়ে গেল আইসি শুধু পার্টিশন করে দেওয়ার পরেই। এই যে এই টেপগুলো কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম। নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। সবাইকে ধন্যবাদ।